আমার কাছে খুব ভালো লাগতেছে।
সমস্ত ফ্যামিলিকে নিয়ে ঘুরতে আসছি।
অনেক কিছু দেখলাম আর কি, সচরাচর দেখা যায় না এখন বর্তমানে।
রোজার কারণে এক মাস ফাঁকা ছিল পাহাড় ঘেরা পর্যটন কেন্দ্রগুলো। দর্শনার্থীর অভাবে ব্যবসা করতে পারেনি পর্যটন ব্যবসায়ীরা। আর ঈদে নয়নাভিরাম দৃশ্য দেখতে গজনী অবকাশ ও মধুটিলা ইকো পার্কে সারা দেশ থেকে ছুটে এসছে দর্শনার্থীরা।
সমস্ত ফ্যামিলিকে নিয়ে ঘুরতে আসছি, খুবই ভালো লাগতেছে।
তো এখানে এসে ভালোই লাগছে, অনেক কিছু দেখলাম, আপনার চিড়িয়াখানা অনেক কিছু দেখলাম আর কি, যা সচরাচর দেখা যায় না এখন বর্তমানে।
গজনী অবকাশ কেন্দ্রের দৃষ্টিনন্দন ভাসমান সেতু, ওয়াটার পার্ক, ওয়াটার কিংডম ও প্যারাডোবা, ঝুলন্ত bridge, ropeway, zipliner, cable car, paddle boat, সাম্পান নৌকা, ঝর্ণাধারা সহ আকর্ষণীয় রাইডস মন কাড়ছে ভ্রমণ পিপাসুদের। এছাড়া সীমান্তের এপার ও ওপারের পাহাড়গুলোর লুকোচুরি খেলা তো আছেই।
আমি আমার আম্মুর সাথে ঘুরতে আসছি, আমার আন্টি, মামা, মামিদের সাথে।
ট্রেন গাড়ি, ঝর্ণা আর মেলা কিছু।
আমার কাছে খুব ভালো লাগতেছে শিশু পার্কে আইসা ট্রেনে উঠলাম, তারপরে অনেক কিছু খেলাধুলা করলাম, এই পার্কটা ভালো।
এছাড়াও রয়েছে মধুটিলা ইকো পার্ক, পানিহাতা নামে পর্যটন কেন্দ্র। বর্তমানে দর্শনার্থীদের পদচারণায় মুখরিত গারো পাহাড় এলাকা। আর এতে পর্যটন কেন্দ্রের ব্যবসায়ীরাও লাভের আশা করছেন।
আমাদের পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের পর্যটক এরিয়াগুলোতে পর্যটকের পরিমাণ কমে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, ঈদ শুরু হওয়ার পর থেকে পর্যটকের যে পরিমাণ ভিড় এবং জমায়েত দেখা যাচ্ছে।
আসলে আমরা আজকে ঈদ উপলক্ষে এখানে আমি প্রত্যেকটা জায়গায় ডিসকাউন্ট দিয়ে দিছি। ট্রেনে পঞ্চাশ টাকার টিকিট আমরা তিরিশ টাকা করে দিচ্ছি বাচ্চাদের জন্য। বাচ্চাদের জন্য যা যা আনুষঙ্গিক শিশু পার্কে থাকার দরকার আছে, বাচ্চারা আসতেছে আল্লাহ রহমত।
এবং গতকালকে আমাদের বাণিজ্য ভালোই হয়েছে। আজকেও আমরা আশা করি যে আমাদের অনেক পর্যটক গজনিতে এসেছে। আর বর্তমানে আমাদের যদি এই গজনি অবকাশ ঈদের এমএস যদি এইভাবে কিছুদিন চলে, তাহলে আমরা ব্যবসায়ী হিসেবে আমাদের লাভবান হতে পারি, আমরা আশা আশা করি।
দর্শনার্থীরা বিভিন্ন ধরনের যানবাহনে ভিড় করছেন পর্যটন কেন্দ্রে। বাস, লেগুনা, অটোরিকশা, প্রাইভেট কার ও মোটরসাইকেলে করে আসতে দেখা যাচ্ছে তাদের। আরও কয়েকদিন থাকবে দর্শনার্থীদের ভিড়। গারো পাহাড়ের পর্যটন কেন্দ্রগুলোর নিরাপত্তা জোরদারের নানা উদ্যোগ নেওয়া হয়েছে।